Hello বন্ধুরা, গুড মর্নিং। AB Swapna Puron ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি অপর্ণা। তো আজ থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম আজকে। এই দেখো আজ আমাদের হচ্ছে কামান। এর আগে ভিডিও তো বলেইছিলাম যে দাদু শ্বশুর মারা গেছে, যে আমার দাদুর ভাই হচ্ছে। তো এই কদিন সেরকম কি দেখাবো বলো, সেরকম দেখানোর সেরকম কিছু ছিল না বলে দেখাইনি। আর এই দেখো আজ কামান সব ধোয়া মাজা পরিষ্কার পরিচ্ছন্ন সব হচ্ছে। আর যতটুকু যা পাচ্ছি তোমাদের শেয়ার করছি। একটু পরে আমাদের স্নান করা, নখ ফুক ফোটা, ন্যাড়া হওয়া সব আছে। তোমাদের দাদাভাই জানে না হবো না হবো না করছে, হবে কি না বলতে পারছি না, তো সবটাই তোমাদের শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। হ্যাঁ,
জলটা
তো বন্ধুরা চেহারা দেখে বুঝতে পারছো আজ প্রায় 10 দিন ঠিকঠাক মতো খাওয়া দাওয়া নেই, কিছু নেই, না মাথা আঁচড়ানো, না সিঁদুর পরা, না কোনো কিছু, কানে দুল নেই, কিছু নেই। তো খুবই খারাপ অবস্থা। তো আজকেই সমাপ্তি, আজকে সব শেষ।
দেখার আগে দেখো বুনোগুলো গোলাটা অন্য জায়গায় চলে গেছে, সেদিন একটু ভালো জল গ্লাস আছে ওখানে মগে করে গেলি ঢেলে একটু হাত দিয়ে মাঝে মাঝে একে দিলি।
সবাই মিলে ধরো সব রকমই কাজকাম করা হচ্ছে। আর এই দেখো এখানে মা আর আমি বসে পড়েছি এই বাসনপত্র মাঝামাঝি করতে। তো অনেকগুলোই বাসন ছিল, মা একা পারছিল না, দিয়ে আমি শুধু ধোয়ার জন্য বসে পড়লাম। তো তারপরে চলে গেছে কারেন্ট, মোটর চলছে না, এই জল টিপে টিপে ধরো বাসন টাসন মাজতে হচ্ছে। তো বন্ধুরা এই দেখো মোটামুটি আমাদের কাজ শেষের দিকে। এই দেখো আমার ছোট যা এগুলো নিকানো চুকানো করলো, এই আমরা একটু বাসন টাসনগুলো মেজে নিলাম, আর একটু ধোয়া পাগলা কিছু বাকি আছে। এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট, ঘর মোছা, উঠোন নিকানো, বারান্দা। এবার ধরো আরেকটু পরে বেরিয়ে যাব। আর বুঝতে তো পারছো আজ প্রায় 10 দিন, 10 দিন তো মা, আজ প্রায় ধরো 10 দিন না মাথা আঁচড়ানো না কিছু, মুখ চোখের অবস্থা প্রচণ্ড খারাপ। এই জন্য ক্যামেরার সামনে ধরো খুব একটা আসতে পারিনি, কারণ বলে আয়নাতে মুখ দেখতে নেই, অনেক কিছু নিয়ম কানুন রিচুয়ালস আছে, তো সেই জন্য খুব একটা আসিনি। আর দেখতে ভালো লাগছে না, বুঝতে তো পারছো, একভাবে ধরো মানে আশুচ পালা তো।
তো একদম ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা করব, এখন আর কোনো ভিডিও করব না। হয়ে গেল মোটামুটি, কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। তো চলো সঙ্গে থাকো। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ভালো আছো তোমরা?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো তোমাদের দাদা ভাইয়ের কি অবস্থা, দাড়িতে চুলে একদম আজকে একদম ক্লিন পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, আজকে যেহেতু কামান সবকিছু পরিষ্কার করতে হবে, না হলে কিছুই হবে না। চলো সাথে থাকো তোমরা, দেখতে থাকো বন্ধুরা।
তো এই 10 দিন অসুখ পেলে আপনার কেমন লেগেছে ম্যাডাম একটু বলুন তো আমার বন্ধুদের?
খুব ভালো।
খুব ভালো লেগেছে? আর পালতে চাও নাকি?
না না,
একটু তাকিয়ে কথা বলো আমার বন্ধুদের সাথে। ভালো লেগেছে? আর ভালো লাগছে না তাই বলো, সেটা যেটা অরিজিনাল সেটাই বলো।
কি বলো বলো, আর ভালো লাগছে না।
বোনটার দেখো একদম সব শুকিয়ে টুকিয়ে আর কিছু নেই। মা বলো কেমন লাগলো? আজকে তো শেষ, তো বলো এই 10 দিন কেমন লাগলো বলো এবার।
এরকম দিন জানার কারণ না হয়, এরকম দিন হলে ভালো লাগে। এই যে মানুষ চলে যাওয়া পৃথিবী থেকে, তার নিয়ম কারণ এই পালন জ্বলন, ছেলেপিলে কেউ কিছু খেতে পারছে না, আমরাও খেতে পারছি না। এ কটা দিন 3-4 দিন ধোয়া মশা করতে চলে যাচ্ছে আমাদের, বাসন কুসুন ধোয়া মাজা কাঁচা কুচু ঘর ঝাড়া।
তো সত্যি
আজকে শেষ, আজকে কামান
আমি 4 দিন ভাত খেতে পারিনি, মুড়ি খেয়ে আছি শুধু।
খাবার দাবার ছেলেপিলে কেউ খেতে পারছে না এরকম।
আমাদের এই নিয়ম কানুনগুলোই বাঙালিদেরই বেশি, তাছাড়া অন্য সেরকম না, তাই না?
হ্যাঁ,
তাই খাওয়া।
ঠিক সারা জীবনকার মতন আমার এই যে আমাদের 10টা দিন পালন,
আর যারা আছে তাকে মেরেও গেল।
10টা দিন পালন করা,
এবার ধরো আমাদের সে একভাবে 10-11 দিন ধরো নিরামিষ, কোনো কিছু না, তেল হলুদ সব ছাড়া, শুধু সিদ্ধ সানা বেশিরভাগ।
আলু সিদ্ধ, সিদ্ধ তরকারি, একটু ঘি, একটু দুধ।
প্রচুর নিয়ম, প্রচুর নিয়ম।
জাল করার সময় নষ্ট
এবার ধরো যদি কড়াতে ঘি দিয়ে বা কিছু নাড়াচাড়া করে ছ্যাক একটা আওয়াজ হয়, ওই জিনিসটাও নাকি করা যায় না।
যখন রাখবে আমরা তো বাড়ি থেকে ধরো বেড়াইনি, যখন রাখবে তখন চলে যেতে হবে।
তো প্রচণ্ড অনেক কিছু নিয়মকানুন পালন করতে হয়। তো সব কিছু নিয়মের আজকে সমাপ্ত, কালকে কাজ, পরশুদিন খাওন দাওন, তাই তো ভোজ। আজ এ কামান
উঠছে ভালো, উঠছে উঠছে।
আর বাকি থাকলে হয়ে যাবে না?
হুম, হলুদ গুলো ভিজে গেল, হলুদ গুলো ভিজে গেছে।
হ্যাঁ, ও আর আছে এদিকটা ফাঁকা
না না,
হয়ে গেল, থাক আর করতে হবে না।
তো বন্ধুরা দেখো কাছাকাছি কমপ্লিট, এখন মেলাধুলা চলছে।
এই তো হয়ে গেল কাজ কমপ্লিট, এবার যাবো ঘাটে।
এগুলো সব মেলে টেলে দিয়ে তারপরে বেরিয়ে যাবে, তাই তো?
হয়ে গেল।
তুমি তো কখন এসব পরিষ্কার করলে পারো?
তোদের ওই আনখানকার কথাগুলো দেখি তো আমার ভাল লাগে না রে।
তুমি অনেকক্ষণই তো এসছো।
আমি অনেকক্ষণ আসলে পরে আমি তো বসি নাই।
কি করছিলা?
তো বন্ধুরা ফাইনালি ঘাটের ধারে চলে এসেছি। দিয়ে দেখো নাপিতকে দিয়ে নখ খুঁড়ে নিলাম, দিয়ে এবার নখ টোক কেটে স্নান টান করবো। আর এই দেখো এটা মনে হয় এর আগেও শেয়ার করেছি এই ঘাটের ধারটা, তোমার ওই যেদিন গাছ পোতা হয়েছিল সেদিনকে এসেছিলাম, তারপর ধরো আর আসা হয়নি, দিয়ে আজ এই আসলাম। তো চলো সঙ্গে থাকো। হ্যাঁ, তুমি যাবো বললে যে যাবে না, সাবধান করে।
ওরকম করে দিলা।
যা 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 যা, চুলগুলো কোথায় চলে গেল গো?
এই জায়গাগুলো একটু পরিষ্কার করলে পারে কাজ করতে ভালো হতো না।
জায়গাটা সত্যি বেকার, চারিদিকে বন জঙ্গল।
ফাঁকা জায়গায় বসে
না তুমি নখটা ছুঁয়ে নেবে নাকি?
ঘাটটা যদি তিরমুনি করতে আরো ভালো হতো।
ঘাট খুঁজে পাইনি আমরা, আমরা এখানে পেয়েছি, এখানে চলে এসেছি।
এই নেড়া হও, তাড়াতাড়ি যাও,
দাঁতটা ঘষি এরকম হয় আপনার লাস্টে হবে না।
সবার লাস্টে হবে।
কি কাদাইছে।
তো কালকে বেরিয়ে যাবি?
পরশু দিন
কোথায় আছিস?
ওই কিশোরপুরে।
কিশোরপুর। আগে সেটা কোনো বুঝতেই পারা না,
মুখে কি ময়লা জানতে
এই সময় তো গম গম করছে।
ভোলা টাক গেল আজ।
ও তাই কি দেখি
এখানে ফেলে গৌতমের তো বিশাল বড় বড় চুল।
গতায় কি করে দেখি
এ তো কি রে, আমাদের মালপাড়াতে রায়পুরে ঝুটি বাঁধা জানিস, গাডার দি
এই ভোলা মাথা কিরম ঠান্ডা ঠান্ডা লাগছে মাথায়
হ্যাঁ
টিকিতে।
চুল কাছে মাথা আবার।
এই দেখো চুল
এই যে এইবার তোল
কাকা হলো।
এই গোপাল কেটে গেলে নাড়া করলি এক বাবা আসছে কত ধরে ঘাটে ধরে নাড়া করবে না, কোই গামছাটা কোথায় দেখলে আসবে নাড়া ফাড়া করে করলি।
মাথায় ঘোল পচা ঘোল আসিস নে
যা
এ যা क्या हुआ?
কেলো
তেলে
না মনে নাই আমার, এমনি না খাইলে হবে।
সারপটা পরে। তোমাদের মাথায় বুদ্ধি আছে, ক্যারি প্যাকেটে নিয়ে আসবা।
আমি ওই মগটা ফেলে আসলাম, মগটা নিলাম।
পাঁচলাপি পাঁচলাপি।
হ্যাঁ তুমি তো বললে নিবে ডাল দি মাছ
এ কি কি কয় দাদু? কি নাই কয়? ঠিক আছে।
হ্যাঁ এখন ভিড় নেই, ফাঁকা সবাই। এর আগে দাদু, আমার দাদুর কাজের সময় তাই না বলো, কি ভিড় ছিল, ঘাটে জায়গা থাকছিল না নামানো।
হুম, আসলে কেউ এখনো আসেনি সেরকম ভাবে, আসবে আস্তে আস্তে।
আস্তে আস্তে আসবে।
12টা বাজবে ওই আস্তে আস্তে।
ই করো তো ফোন নাম্বার ফোনটাই কারণে আনতে হতো, ও ভিড় আছে না থাকতো।
হুম,
নবা দিতে হবে আগে
আস্তে দেখো পড়ে যায় না।
বাড়ি গিয়ে আবার ই করতে হবে বুঝলে।
হুম।
ওদের একটু করে দাও, চলো তুমি 10 বার দিয়ে তাহলে হবে। বন্ধুরা স্নান হয়ে গেল, স্নান টান করে আর গাছে জল দেওয়া কিছুদিন বাকি ছিল, এই জন্য আজকে একটু বেশি করে দিয়ে নিলাম। সব একে একে আসছে, আমরাই আগে স্নান টান করে নিলাম। এবার যেতে হবে বাড়ি গিয়ে আবার রান্না বান্না করে আবার সব খাওয়া দাওয়া, ওই জন্য একটু তাড়াতাড়ি করে নিলাম। মারা আসছে, মা বাবা সবাই আসছে একে একে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, একদম বাড়ি গিয়ে কথা বলছি। হ্যাঁ?
ঠিক আছে, পাটা ধুই নাও, কাদা হয়ে গেছে। ভাই ফোন করছে। এরা তো এগুলো খুব ভালো গ্যাদারিং করে কি সুন্দর তুলছে। আপনাকেই তুললাম, বেশি করে নেন। আমরা একটু পরে চান করে নামলে ভালো হতো। তো বন্ধুরা আমরা দুই যাই মিলে আগেই চলে এসেছি, কারণ এসে রান্না বান্না শুরু করতে হবে। এই জন্য দেখো একদম জোগাড় জান্তি শুরু। এদিকে পটল, আলু, টমেটো এটা ওটা সব পাঁচ মিশিয়ে দিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে আমার যা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে গ্যাসে। একটু তাড়াতাড়ি মানে একটু চাপেই আছি, কারণ ওরাও মানে বাবা মা সবাই আসছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতে হবে, কারণ ধরো খাওয়া দাওয়া নেই, আজকে কাজ কাম সারতে সারতে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের খাবার দাবার, এই যে নুন তেল ছাড়া এই যে একটা ঝোল ঝোল একটা তরকারি, আর ওইদিকে আলু সেদ্ধ, এই হচ্ছে আমাদের খাবার। আজ প্রায় 10 দিন ধরে এই খাবার খাচ্ছি, আজকে তার সমাপ্তি। তো চলো তো বন্ধুরা আজকে ব্লগটি এই পর্যন্ত রাখলাম। তো একদম দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো বন্ধুরা। তো আর এই দেখো বাবাকে একটু দেখে নাও, টেকো মাথায় কি অবস্থা। তো বন্ধুরা দেখা হচ্ছে একদম নেক্সট ব্লগে।